পানের বরের মধ্যে যে উপরে মাসাইল দেয় এবং চতুর্থ সাইড ঘেরে, তাই তো? দেখছেন সুতে মারির চর, এ কি পার হয়ে যাওয়া লাগবে নাকি? পার হবার না। এনতে কত দূর যাওয়া লাগবে? 1.5-2 মাস। ভুট্টা লাগাইছেন কতদিন হয়? 40 দিনের মতো হয়। আরো কতদিন লাগতে পারে?
ভুট্টা 6 মাস।
6 মাস লাগবে না? তার মধ্যে 40 দিন হয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি ব্রহ্মপুত্র নদীর তীরে একটা ভুট্টা ক্ষেতের সামনে। ভুট্টা ক্ষেত প্রচুর পরিমাণে ভুট্টা বুনছে। এখানে দেখুন অনেকেই হচ্ছে ভুট্টা ক্ষেতের মধ্যে দিছে, কীটনাশক ব্যবহার করতেছে ভুট্টা ক্ষেতে। তো আমরা তাদের সাথেও কথা বলে আপনাদেরকে দেখাবো। আমরা এই সাইডে লক্ষ্য করে দেখি, এই জায়গাটা দেখুন বিশাল বড় এরিয়া জুড়ে, বিশাল বড় এরিয়া জুড়ে এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী। তো ব্রহ্মপুত্র নদীর ধারেই কোনো আমরা এখন দাঁড়িয়ে আছি। তো এখানে আপনারা জানেন যে নদী এলাকাতে কোনো শুধুমাত্র বালু থাকে, আর বালুর চরের মধ্যে কি কি আবাদ হয় বা কি কি কিভাবে মানুষজন বসবাস করে, কোন কোন প্রসেসে চাষাবাদ করে, এগুলো বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। তো আপনাদেরকে এই ভিডিওতে ঘুরে ঘুরে সবকিছু দেখাবো। এখানে এক ভাই হচ্ছে ঔষধ দিতেছে, আমরা তার সাথে একটু কথা বলবো এবং এই ভুট্টা ক্ষেত কতদিন হয়েছে লাগাইছে, কতদিন লাগতে পারে, এইসব বিষয়ে আমরা জানবো অবশ্যই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ভুট্টা তো মাশাআল্লাহ মোটামুটি বড় হয়েছে না? এগুলো কি আপনাদের ভুট্টা নাকি আপনি কাজ করেন? আপনাদের এই পুরা একবারে ওই মাথা পর্যন্ত কি দিতেছেন? ঠান্ডার ওষুধ? তাহলে ভিটামিন। কতদিন হয় এই ভুট্টা লাগাইছেন, কতদিন হয়? 40 দিনের মতো হয়। আরো কতদিন লাগতে পারে?
ভুট্টা 6 মাস।
6 মাস লাগবে না? তার মধ্যে 40 দিন হয়েছে। তো এখানে কতটুকু জমি হইতে পারে?
গাড়ি আছে আপনার 45 একর।
45 একর, একে ওই মাথা পর্যন্ত না? এখানে কয়জন কাজ করেন? কয়জনে? 7 জন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পারলেন ভুট্টা অনেক বড় হয়েছে মাশাআল্লাহ। উনি হচ্ছে ভুট্টাতে ভিটামিন দিচ্ছে। তো এখানে আমরা ওই যে দেখতেছি আরো নদীর কুল ঘিসে এক চাচা যাচ্ছেন অনেকগুলো গরু নিয়ে।
আসসালামু আলাইকুম। কতদূর যাওয়ার নাগছেন? সুতেমারির চর। এ কি পার হয়ে যাওয়া লাগবে নাকি?
না, না, পার হবার না।
পার হবার না। এনতে কত দূর যাওয়া লাগবে?
প্রায় 1.5-2 মাইল।
1.5-2 মাইল। তারপরে কি করবেন? ঘাস খোয়া ফির ঘুরে নিয়ে আসবেন গরু? ওতি কি ঘাস আছে?
ওই মোটা।
কাশির মোটা। কয়টা গরু আছে? 11টা। ও বললে কি চাষির আলাদা? এগুলো চাষির আলাদা গরু না? চাষি গাই দোয়ান না? গাই দোয়ান না? কয়টা আছে তোমার? তোমারও 11টা। তো এই যে এতগুলো গরু একলাই নিয়ে যে খোয়া নিয়ে আসবেন। প্রিয় বন্ধুরা, এই যে দেখুন নদীর কি অবস্থা বর্তমান। এটা কোনো একবারে খাড়া কাছে দেখা যাচ্ছে, এই যে ফাইটে গেছে। দেখুন কি পরিমাণ ফাটল ধরছে, এই যে ফাইটে গেছে, বিশাল এরিয়া ধরে ফাটছে। তো এখানে যদি আমরা পাড়া দেই হয়তো ভাঙে যাবে। দেখি, না, না, ভাঙছে না, ভাঙছে না, দেখো ভাঙছে না, অনেক বিশাল বড় ফাটা দিছে, পিছন দিয়েও অনেক বড় বড় ফাটা দিছে দেখা যাচ্ছে। তো দেখুন কিভাবে ভাঙে যাচ্ছে একবারে, তো কিভাবে ভাঙে যাচ্ছে আসলে। আর এখানে একটা জিনিস কি দেখছেন ভাই, আমি এখন যে নদীর কিনারে, একদম কিনারে যে দাঁড়িয়ে আছি, কিনার থেকে কতটা দূরত্ব, মানে কতটা দূরে পানি এবং খাড়া ভাঙতি দেখা যাচ্ছে। আর এইখান থেকে ওই পাশে যদি আমরা তাকাই, ওই পাশে যদি তাকাই, এটা হচ্ছে গিয়ে কাঁচকোল, ওটাকে বলে কাঁচকোল। তো এই যে আমরা নদীর তীরে ওই একদম শুধুমাত্র দেখেন ধু ধু করে বালুচর, এমন একটা পর্যায়ে দেখা যাচ্ছে। এখানে কোনো কিছুই নাই, খালি বালু ছাড়া। আর এই পাশে দেখুন একটু তাকিয়ে কাশিয়ে রাখছি। এই কাশিয়ে কোনো ভাই একটা সময় ব্যবহার হইতো, ঘরের বেড়া দিত, ছনের ঘর যাদের আগে কোনো ছনের ঘরই বেশি ছিল, আগে কোনো ছনের ঘর বেশি ছিল, এই ছনের ঘরের মধ্যে বেড়া দিত এই কাশিয়ে দিয়ে, ছনের ঘরের উপরে চাল দিত এই বেড়া দিয়ে, মানে এই কাশিয়ে দিয়ে। তো এখন কোনো এই কাশিয়ে শুধুমাত্র ব্যবহার করে কিসে জানেন? পানের বর আছে না, এই পানের বরে ব্যবহার করে। আর আগে যে পরিমাণ খ্যারের ঘর ছিল, এখন কোনো এর 90 ভাগের মনে করেন এক ভাগ আছে বর্তমান খ্যারের ঘর। আর এগুলো দিয়ে বর্তমান পানের যে ই আছে, বর আছে, এগুলোর মধ্যেই ঘেরে, অনেকে বাড়ির সাইড দিয়ে ঘেরে। তো এর বাইরে আর অন্য কোনো কাজে মনে হয় না যে এগুলো লাগে। আর বেশিরভাগ কোনো বর্তমান আমাদের এলাকায় এই কাশিয়ে ব্যবহার হচ্ছে না। তো এই কাশিয়ে কোথায় যাচ্ছে আমরা একটু জানবো। ওই যে ভাইরা এখানে লোড করতেছে, সেখান থেকে আপনাদেরকে জানাবো।
এলে কি করেন? এলে কি করবেন নাকছেন? তো প্রিয় বন্ধুরা, আপনাদেরকে যেটা বলছিলাম যে এই কাশিয়া কোথায় যাচ্ছে এবং কোথা থেকে নিয়ে এসেছে, কোথায় যাবে, কিভাবে বিক্রি হচ্ছে না কি করছে, এই বিষয় নিয়ে কথা বলবো। এখানে চারজন ভাই কাজ করতেছে, তাদের সাথে একটু কথা বলবো। আসেন। আসসালামু আলাইকুম
সালাম।
ভাই, এই যে কাশিয়াগুলা এগুলো কোথায় নিচ্ছেন?
হরিপুর ব্রিজ।
হরিপুর ব্রিজ।
হ্যাঁ,
হরিপুর ব্রিজ থেকে কোথায় যাবে?
রাজশাহী যাবে।
রাজশাহী যাবে। এই কাশিয়াতেও আগে ঘরের বেড়া দিত, তাই না?
হ্যাঁ।
ঘরের বেড়া দিত, ঘরের চাল দিত। এখন তো আর এই কাশিয়ের ঘর বাড়ি মানুষের নাই।
না,
এখন কিসে ব্যবহার করে?
এলে ওই যে পানে মাসাল দেয়, পান ধরে।
পানের বরের মধ্যে যে উপরে মাসাইল দেয় এবং চতুর্থ সাইড ঘেরে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো প্রিয় বন্ধুরা, আমরা যেটা বলছিলাম যে এখন কোনো কাশিয়ের ঘর বাড়ি তেমন নাই, এখন সবাই টিন দিয়ে ঘর বাড়ি করে। আর মাঝে মধ্যে কিছু বাড়িতে আর কি কাশিয়ে ব্যবহার হয়, আর ম্যাক্সিমাম হচ্ছে পানের বরে ব্যবহার করে। ভাই, এখানে এইগুলা আপনারা যে হরিপুর ব্রিজে দিবেন, পরে কি ট্রাকে করে নিয়ে যাবে? পরে ট্রাকে করে নিবে না? এগুলা কি হিসেবে বিক্রি করছেন?
এগুলো ওখানে পৌঁছায় দেবো, মনে করেন পার পিস 9 টাকা 10 টাকা,
মানে ওই একটা করে বোঝা না একটা করে আটি?
একটা করে আড়ি, একটা করে বোঝার মধ্যে 10 টাকা করে।
প্রিয় বন্ধুরা, এই যে একটা করে বোঝার মধ্যে 10টা করে আটি আছে, একটা করে আটি 10 টাকা, 9 টাকা করে পড়বে না?
9 টাকা।
আপনি নিতেছেন নাকি মহাজনে?
লোক
আপনারা এখানে কাজ করতেছেন দিন হাজরি হিসেবে? দিন হাজরি হিসেবে কাজ করতেছেন। কত করে দেয় দিন হাজরি? 400 টাকা দিন। তো প্রিয় বন্ধুরা, শুনতে পারলেন এখানে চারজন ভাই কাজ করতেছে নৌকাতে। তো তারা দিন হাজরি হিসেবে কাজ করে। আর একটা সময় কোনো আমাদের এলাকায় প্রচুর পরিমাণ এই কাশিয়ে ব্যবহার হইতো। যখন টিন ছিল না তখন কোনো এই কাশিয়ে উপরে চাল হিসেবে ব্যবহার করতো এবং চতুর্থ সাইড বেড়া হিসেবে ব্যবহার করতো। আর এখন এই কাশিয়ে আমাদের দেশে ব্যবহার হচ্ছে না, বিভিন্ন দূর দূরান্তে চলে যাচ্ছে। যারা হচ্ছে পানের চাষ করে তারাই এই কাশিয়াগুলো ব্যবহার করতেছে। তো এই নৌকাতে কতগুলো যাবে?
4000।
4000। তো এখান থেকে কি অগ্রিম টাকা দিছে না মাল যাওয়ার পরে টাকা দিবে?
মাল যাওয়ার পর টাকা দিবে।
মাল যাওয়ার পরে টাকা দিবে না? তবে এই মাল তো যাইতে যাইতে আরো আরো অনেক খরচ পড়বে না? আপনাদের কাছ থেকে যদি 10 টাকা করে নেয়,
10 টাকা ওখানে বিক্রি আছে, আমাদের লোককে ভাড়া পার পিস 2 টাকা।
তারপরে 10 আর 2 12 টাকা তো পড়লো।
10 টাকা ওরা দিবে, এখন ওই 10 থেকে আমাদের লোকে ভাড়া এখানকার
ও মানে এখানে মালিক হয়তো বা 6 টাকা বা 5-6 টাকা পাবে না, আর বাদ বাকি নৌকে ভরা।
ও ভাই 3000 হয়েছে, আপনি 1000 তোলেন।
তো প্রিয় বন্ধুরা, আপনারা শুনতে পারলেন ভাইদের মুখ থেকে এবং আমার যে কথা ছিল। তো আসলে চরের যে জিনিসগুলো আবাদ কিস্তি হয়, এখান থেকে কোনো মূলত এই কাশিয়ে কি পরিমাণ আবাদ হয় বর্তমান চরে, কত পার্সেন্ট দেখা গেছে যে এখানে জমি আছে, জমিতে কত পার্সেন্ট কাশি হয়, অন্য অন্য আবাদ কত পার্সেন্ট হয়?
কাটিয়ে তো এটা আবাদ না, এটা হলো জমি মনে করেন পরিস্থিতি আপনি
পরি থাকলে এমনি হয়, পরে এই কাশিয়ে কাটিয়ে কি অন্য কোনো আবাদ হয়?
কাটিয়ে কাটিয়ে হয়তো ওটা ভুল তৈরি করা লাগে, কাটিয়ে মানে মোটা সব পরিষ্কার করার পর তাইলে ওখানে করা লাগে।
তবে অনেক পরিশ্রম, তাই না? ঠিক আছে, তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। ঠিক আছে, আমরা এই ঘুরতে আইছি আর এই।